একেবারে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও।
না না না, কেরে কেরে আপনার কথা আমার ফার্স্ট একটা চান্স দিয়ে দেখেন, আমার চান্সটা একটা দেন।
<laughs> কেন? হ্যাঁ হ্যাঁ, না অনেক হুজুর চান্স দিচ্ছে না।
না না না, আপনি আপনি ব্যতিক্রম, তাই না? না না, আপনি ব্যতিক্রম, প্লিজ আমার দয়া করেন, না আমাকে একটা চান্স দেন, দেখেন আমি আসি কিনা।
আমি ব্যতিক্রম। হ্যাঁ,
কিন্তু এমন কিছু দিতে হইবে আমি।
তার গার্জেনের কাছে তার না, আমি কিছুই দিব না, কিছু ছাড়াই আসা যাবে না। রাজি?
না না, এটা এটা পছন্দের মানুষ একটু একটু এই যে হলুদ কেটটা আছে না, এই নাই।
হ্যাঁ, হলুদ ক্ষেতটা আমি চিনি না, তুমি বিস্তারিত বলো।
তাছাড়া আছে না এর আগের,
হলুদ ক্ষেতকে আমি চিনি, আমি গেছি কোনো সময়, রুগী চিনি, আমি চিনি।
না না না, ওই যে হলুদ কেটটা তো এখন ছিল না, আগে আগে ছিল
হ্যাঁ তাকাও, চোখ খোলো, চোখ খোলো, আমাকে দেখছো? আমাকে একটু ভালো করে দেখো, দেখছো? হ্যাঁ, তাকায় কথা বলো, চোখ বন্ধ করে কথা বলতেছো, কার সাথে কথা বলছো আমি চিনি? হ্যাঁ, তুমি কি আমার সাথে কথা বলতেছো নাকি অন্য কারোর সাথে কথা বলতেছো? আমি বুঝবো, বুঝবো আমি। তাকাও, কোথায় থেকে ধরছো?
হলুদ কেট।
হলুদ ক্ষেত, 7 বছর আগে। কিসের জন্য ধরছিলা? পছন্দ হয়ে গেছিল?
ও একটা আছে, ও একটা আছে তাকায় বলতেছে, ও একটা এই যে গেঞ্জি হাফ প্যান্ট পরা ছিল একটা, এই সময় মনে হয় 10 বছরও পার হয়, 11-র মধ্যে পড়তেছিল মনে হয়, 11 পড়ছিল।
তাকাই না রে। বয়স কত ছিল? হুম
একটা শার্ট পরা ছিল আর একটা প্যান্ট পরা ছিল, এই অবস্থায় খেলা করছিল।
হুম।
পরে আমি ওই দিক দিয়ে যাচ্ছি, আমার তো আর ফ্যামিলি নাই, বন্ধু বান্ধবরা নিয়ে আড্ডা দিতেছি, ওই সময় ও আমার চোখের নজরে পড়ে গেছে, ওরে ভালো লাগে গেছে। কিন্তু এই পর্যন্ত আমি ওর কোনো ক্ষতি করি নাই, আর ওর কাছে বিড়িও নাই। ও না, আমি কোনো ক্ষতি করি নাই।
এ পর্যন্ত ক্ষতি করো নাই? এ পর্যন্ত শারীরিক ভাবে কি কি ক্ষতি করছো?
আস্তাগফিরুল্লাহ, এগুলা কি বলেন? আমি আমি ওর কাছেই যাই নাই, কাছেই গেছি না, ওরা কেউ যায় নাই।
কাছেই যাও নাই? বাকি 6 জন যায়, কেউই যায় না।
না,
তাহলে রুগী শরীরে যে মাঝে মধ্যে ভর করো, কথা বলো বিভিন্ন সময়,
ওইটা ওইটা আমি আসি না, ওইটা আমাকে আনানো হয়।
কে খায় তাহলে?
হ্যাঁ, ওটা আমি খাই, আমি গেছি, আমি একাই আসি।
রুগীর সাথে আইসা কে খায়? তোমরা খাও না? খাইছো না? কয়দিন খাইছো আইসা?
ওরা আমার আমার পছন্দের মানুষ, ওরা আসবে নাকি?
একা এসে খাও? ওরা তো আসতে পারবে না বলেও না, কারণ যে যাকে পছন্দ করে খুব ভালোভাবে পছন্দ করে, ঠিক না? তারা এসে ডিস্টার্ব করবে, এটা তোমার সহ্য হবে না। সহ্য হবে?
না, এটা আমি আসি, আমি আমার পছন্দের মানুষ, ওরা আসবে কেন?
হ্যাঁ, তুমি আইসা খাও।
জি,
হ্যাঁ, কি খাইছো এখন পর্যন্ত?
ওকে আমি ভালোবাসি, দেখছেন না ওরে কেমন বানাইছি আমি।
বিয়ে হইতেও দেও না, না বয়সটা নষ্ট করে দিবা।
ওরা আমার
সাজতে দেও না। সাজতে তো সে চেহারা শরীর সুন্দর থাকবে, একটু স্মার্ট থাকবে, দেখতে শুনতে ভালো লাগবে, বিয়ের ঘরে আসলে পছন্দ হবে, তাই না? এখন যত কবিরাজের কাছে নিয়ে গেছে, কয়জন কবিরাজের কাছে নিয়ে গেছে এ পর্যন্ত? কতজন কবিরাজ দেখানো হয়েছে
অনেকে ক্ষতি করার চেষ্টা করছে, আমি কাউরে দিই না। ওকে মানে জিম জাতির মধ্যে ক্ষতি করতে চাইছে না, আমার আমার পছন্দের মানুষকে ওরা ক্ষতি করবে কি বলেন?
তোমাদের 7 জনের মধ্যে? 7 জনের মধ্যে না? হুম, কারা ক্ষতি করবে?
না, ওকে ওর ফ্যামিলি বলতে একজনই ছিল, আর এই যে ওর ফ্রেন্ড সাল, তারপরে এই অনেকেই আছে, মানে যে আমাদের জাতির মধ্যেও তাকে ক্ষতি করার চেষ্টা করছিল, আমি দেই নাই।
হুম,
আমার জন্য অন্য কেউ আসতে পারে না ওর কাছে।
কেউ ক্ষতি করে পারে নাই?
কি বলেন? হ্যাঁ, কেউ করতে পারে।
কেউ ক্ষতি করতে পারে
আমি একটা কথা বলতে পারি, ওর আমি লাইফ নষ্ট করে ফেলছি। ওর অনেকটি চাকরির জন্য চেষ্টা করছিল, আমি দেই না। অনেকটি ভালো ভালো ফ্যামিলি থেকে ঘর আসছিল, আমি দেই নাই। ওটা আমি অনেক অন্যায় করছি, কারণ কারো পছন্দের মানুষকে কে কারোকে দিয়ে দিতে পারে বলেন আপনি? দিতে পারে?
না?
দিতে পারে না।
আসলে তো দেওয়া যায় না, দেওয়া যায়।
না না, এই শুনেন শুনেন শুনেন, না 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 না, আমি আপনার কাছে সব সত্যি কথা বলতেছি, আমি সবার কাছে সত্যি কথা বলি।
হ্যাঁ, এখন সবার কাছে সত্যি কথা বলো।
ওর কাছ থেকে আমি চলে যাব, কারণ ওর সাথে আমার কোনোভাবেই যায় না।
এই পর্যন্ত যতজন কবিরাজ দেখানো হয়েছে সবার কাছে সত্যি কথা বলছো?
হ্যাঁ, ওরা ভালোভাবে চিকিৎসা নিতে পারছে না।
দিতে পারছে না।
না, ওরা এই সব সময় এই যে এইভাবে আমাদেরকে হত্যা করছে, তারপর আঘাত করছে, যে কারণে আমরা ওর কাছে আরো আসতে বাধ্য হয়েছি।
তোমাদেরকে হত্যা করছে, তাহলে এখন কিভাবে কথা বলতেছো?
হ্যাঁ, ওরা আসছিল না, অন্যজন আসছিল।
হত্যা করার পরে, হ্যাঁ, অন্যজন বলতে, অন্যজন বলতে এদিকে তাকাও, এটার বিস্তারিত বর্ণনা দাও যে তোমাদেরকে যে অনেক কবিরাজ জবাই করছে, করে নাই? জবাই দুজনকে মারছে, দুজনকে মারতে পারছে?
দুজনকে মারছিল। এটার জন্য আমরা প্রতিশোধ আরো ভালোভাবে নিতে পারছি।
সত্য কথা কও।
মারতে মারতে না, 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 মারতে মারছে না।
বাটপারি করস। তোমরা তো হাজিরও হয় নাই, তোমরা হাজির আছো তাদের কাছে, হাজির করতে পারছে তোমাদেরকে পরিপূর্ণ হবে? হ্যাঁ, মুখে বলো।
না,
কয়জন কবিরাজ দেখাইছে এই পর্যন্ত? টোটাল কতজন?
আমরা আসার পরে চারজনকে।
4 জন কবিরাজ দেখাইছে এই পর্যন্ত?
একটু ভালো দাদা না
হুম
টোটাল 4 জন দেখাইছে।
গেলে কিছু হইব
হুম।
আমাদেরকে বলছি কথা বলার জন্য।
না।
কি সুইটে গেছে আবার? আল্লাহু আকবার কাবীর। হিসাব করো তো কয়জন কবিরাজ দেখাইছে?
ও আচ্ছা, না ওর বিয়ে হয় নাই বলে যাদু করছে। হ্যাঁ, যাদু করছিল একজন, ওর একজন ফ্রেন্ড। ফার্স্টে ওরে, ওই ও ভালো না, ও অনেক খারাপ।
কে কারা?
এ রুগী।
কেন
ও আমাকে লাইক একজন ছেলের সাথে ও রিলেশনশিপে গেছিল।
তোমাকে কেন পছন্দ করবে?
হ্যাঁ,
তোমাকে কেন পছন্দ করবে?
আমাকে না, রুগীকে।
আমি বলছি এই রুগী একটা ছেলেকে পছন্দ করে, সে তো মানুষ, মানুষ না?
রুগীকে পছন্দ করছে একটা ছেলে, রুগীও ওই ছেলের সাথে রিলেশনশিপে গেছিল।
তো তোমার সমস্যা কি?
আপনি বুঝেন না, আমি তাকে পছন্দ করি।
তুমি পছন্দ করো?
জি, পছন্দ করি।
তুমি জিন্নাত না?
হ্যাঁ,
তো রুগী তো মানুষ, কেমনে সম্ভব?
এটা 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 এটার জন্যই তো চলে যাচ্ছে, এটার জন্যই তো চলে যাচ্ছে চাচ্ছি, কিন্তু আপনারা তো কোনো কৌশলে বার করতে পারেন না।
সম্ভব জিন আর মানুষের সম্ভব? কৌশলে বের করতে পারি না।
না, আমি বলি নাই, আমি বলি নাই ও ওরে কিছু দিতে?
কৌশল
এমন কি দিছে যে আমি আবার আসতে পারি?
কে কৌশল বার করতে পারে নাই?
ওইরা।
ওরা। আমি তো মাত্র সবে শুরু করলাম, কি করলাম? মাত্র শুরু করলাম। কৌশল দেখবা কি কি কৌশল আছে।
না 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 না, আমাকে আমাকে আপাতত আপাতত আজকে চাইলে দেন।
কৌশল। হ্যাঁ শোনো, তারা তারা অনেক তাবিজ কবজ দিচ্ছে, তেল পরা পানি পরা দিচ্ছে, তারপর তোমরা কি করছো? ক্ষতি করছো, আসছো, তাই না?
হুম।
তার মানে কি তাবিজ দিয়ে তেল পরা পানি পরা দিয়ে তোমাদেরকে আটকানো সম্ভব হয় নাই, তাই না?
হুম।
তাবিজ দিয়ে, তেল পরা দিয়ে, পানি পরা দিয়ে।
হুম। আজকে মনে করেন আমরা নাচতাম, আমার ফ্যামিলি তো, না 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 না, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, এ না, আমার ফ্যামিলি নাই, সত্যি আমার ফ্যামিলি নাই, আমি এতিম, আমি এতিম।
কি কি তোমার ফ্যামিলি আছে, বাটপারি করছো? হ্যাঁ, কি বলতেছিলা, কি বলতেছিলা আজকে না আসলে তোমার ফ্যামিলি কি হইতো?
আজকে যদি আমার ফ্যামিলি থাকতো তাহলে আমি মানে অমানুষ থাকতাম না আমি।
ভালো হয়ে যেতা।
হ্যাঁ।
হুম। আচ্ছা, এখন তোমাদেরকে তো কোনো কিছু দিয়ে হুজুর আটকাতে পারলো না, তাই না? তাবিজ কবজ পানি তেল পরা কিছু দিয়ে আটকাতে পারলো না, তাহলে এটা সমাধান কি?
ওরে কিছু একটা দেন, আমি চলে যাই।
একটা কিছু দিব আমি।
আমার আমার আর থাকতে ভালো লাগতেছে না।
আমি
ও প্রতিনিয়ত এই কাজে এই জয়, এর কাছে না ওর কাছে, ওর কাছে না ওর কাছে যায়। আমাকে অনেক আমাকে মানে না, আমার ফুল গ্রুপটা ওরা আঘাত করে কেন?
শুধু কবিরাজ দেখাই, শুধু কবিরাজ দেখাই। হ্যাঁ,
কেন আমি বলি নাই ওরা রে? হুম।
আচ্ছা, এখন আমি একটা সমাধান খুঁজে পাইছি। আমি কি পাইছি? একটা সমাধান, সলিউশন খুঁজে পাইছি।
সলিউশন পাইছেন, সলিউশন।
কি জানো সেটা? মানে যেহেতু তোমরা বারবার আসো, থাকতে পারো না, তাই না? একেবারে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও।
না না না, কেরে কেরে আপনার কথা আমার ফার্স্ট একটা চান্স দিয়ে দেখেন, আমার চান্সটা একটা দেন।
<laughs> কেন? হ্যাঁ হ্যাঁ, না অনেক হুজুর চান্স দিচ্ছে না।
না না না, আপনি আপনি ব্যতিক্রম, তাই না?
হ্যাঁ, আমি ব্যতিক্রম।
না না, আপনি ব্যতিক্রম, প্লিজ আমার দয়া করেন, না আমাকে একটা চান্স দেন, দেখেন আমি আসি কিনা।
হ্যাঁ,
কিন্তু এমন কিছু দিতে হইবে আমি।
তার গার্জেনের কাছে তার তার না, আমি কিছুই দিব না, কিছু ছাড়াই আসা যাবে না। রাজি?
না না, এটা এটা পছন্দের মানুষ, একটু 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 সলভ।
একটু আসা যাবে না। তওবা করে আল্লাহর কাছে, তওবা করে আল্লাহর কসম করে চিরতরে চিরজীবনের জন্য কাছে থেকে দূরের কথা, দূরে থেকে ক্ষতি করতে পারবেন।
আপনি নামাজ পড়বেন না?
হ্যাঁ, অবশ্যই নামাজ পড়বো।
তাহলে আমাকে চাইলে দেন।
যখন একটা জরুরত থাকে তখন নামাজ পরে পড়লেও সমস্যা নাই। এখন একটা সিরিয়াস কাজ করতেছে, হ্যাঁ, এই অবস্থায় তোমাদেরকে ছেড়ে দিলে আবার আসবে। একটা সমাধান করি। আমাদের রক্ত আছে, নামাজের রক্ত আছে, নামাজ।
হ্যাঁ, এটা আমি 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 চাই, আমি চাই। ওরে আমি দেখতে পারি না, ওরে ওর জন্য আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে। ওকে রাত মারে আমি এখান থেকে পারলে। না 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 না, সম্মান করো, সম্মান করো, সম্মান করো।
বেয়াদব, তোর কলজা আমাদের একটা বাড়ি দিতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না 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 না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ভালো লাগছে? সোজা হও, সোজা বসো। আবার ও কথা আছে, সোজা বসো।